আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভাইরাল আরো একটি অগ্নিকাণ্ডের খবরে। সিসিটিভি ফুটেজে ধরা পড়া টঙ্গী আউসপাড়ায় বেক্সিমকো ফ্যাক্টরির পিছনের একটি গোডাউনে আগুন লাগানোর দৃশ্যটা আসলেই খুবই হৃদয় বিদারক। পুরো ভিডিওটা দেখে আসি প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতে পারবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লাল প্যাকেট হাতে একজন লোক পিছনের দরজা দিয়ে ভেতরে ঢুকছেন। সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন ঘটনাটা কিভাবে ঘটায়। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে গিয়ে কিন্তু লাইট জ্বালাচ্ছে আবার নিভাচ্ছে। আসলেই সাথে থাকুন, দেখা যাক শেষ পর্যন্ত কি করে। বন্ধুরা, সিসিটিভি ফুটেজে কিন্তু লোকটিকে একবার দেখা গেল। দেখা যাক লোকটি, এই যে দেখেন লাল রঙের যে প্যাকেট সে কিন্তু হাতে নিয়েই বাড়াচ্ছে। ওর মধ্যে সম্ভবত কোনো পেট্রোল কিংবা কোনো কেরোসিন ছিল। দরজাটা লাগিয়ে সে কিন্তু বাইরে হয়ে পড়ছে। দেখা যাক এখন আগুনের ঝলক দেখা যায় নাকি। প্রিয় বন্ধুরা, সাথে থাকবেন শেষ পর্যন্ত। বন্ধুরা, তিলে তিলে গড়া একজনের সম্পদ, এই সম্পদটা জ্বালিয়ে কি সুখ উনি পাবেন, কি এত লাভ হবে ওনার, আমি আর বুঝে আসে না। আসলে এইসব মানুষগুলির কবে বুঝ হবে? আল্লাহ যেন সকলকে হিদায়াত দান করেন, এই কামনা আমরা সবাই করি। প্রিয় বন্ধুরা, ভিডিওটাতে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন। আমি আবারও বলছি, বারবার আমি বলতেই থাকবো, কারণ এই ধরনের ঘটনাগুলি আসলেই খুব ধিক্কারজনক এবং ঘৃণিত, আমার বুঝে আসে না এখনো। প্রিয় বন্ধুরা, সাথে থাকবেন শেষ পর্যন্ত এবং ভিডিওটা দেখে আপনাদের মতামত জানাবেন। আমি বারবার বলছি, আবারও বলবো।
বন্ধুরা, আগুন কিন্তু পুরোপুরি লেগে গেছে। তো ইউটিউব কমিউনিটি গাইডলাইনের জন্য আমি পুরো ভিডিও আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ ইউটিউব কমিউনিটি আইন ভঙ্গ হয়ে যাবে তাই। বন্ধুরা, পুরো ঘটনাটা দেখে আপনাদের কি মনে হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম ধরনের মানুষদের কি করা উচিত তাও জানাবেন। আপনার মতামত অবশ্যই কমেন্টে রেখে যাবেন। আর যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী যে কোনো ঘটনা দেখার জন্য। ধন্যবাদ সকলকে।